কিতা করতাম বইয়া বইয়া একলাইনো, বন্ধু বান্ধব একটা আমার লগে নেয় না, টিয়া নাই কইরা না কিতা। হইব রে, টিয়া একদিন হইব, দেখতাম না এই দিন আমার নেস সাথে কইরা।
কাজ কাম কিছু পাইতাছি না রে, কি করমু যে? এখানে একটা বইসা আছে, এর কাছে যাই, দেখি এ কি কয়।
আসসালামু আলাইকুম সাইদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে সুহেল্লা, কি করতাছস?
না ভাই, এই তো এখানে বইসা আছিলাম, এই আপনারে দেখে দাঁড়াইলাম।
সুহেল্লা, তোমার কাজ কামের অবস্থা কি?
এই তো ভাই, দেখতাছেন তো কাজের কি অবস্থা, আসলে বর্তমানে একদম বেকার। ভাই, আজ আপনার কাজ কামের অবস্থা কি?
ফকিন্নির বাচ্চা, তোরে আবার কইতে হইব নি আমি কাজ কি করি? সর এখান থেকে।
আজকে গরিব বইলা আমারে এইভাবে ফেলাই গেল। আচ্ছা যা, এটার বিচার আল্লাহই করবো। মা গো, যে জোরে ধাক্কাটা মারছে রে, শালার পুতে। শালার এখানে বইসা থেকে লাভ নাই, চইলা।
নিজেই কাম কাজ পাইতাছি না, আর হে প্রশ্ন করে আমি কাজ কি করি।
কি গরম পড়তাছে, এখানে দেখছি ছাত্রী দেখা যাচ্ছে, এখানে গিয়া বসে কতক্ষণ।
গরিব বলে এই সংসারে আমি কি মানুষ না, তাই বুঝিয়া নিঠুর বন্ধু করলে আমায় ঘৃণা। লোকের মুখে পুষবো চন্দন, আমার কি ক্ষতি, আমি কেন বা করিয়াছিলাম এমন পিরিতি। আলামিনের।
কিরে, তুই এখানে বইয়া ফালতু করতেছিস নাকি? এখানে গরমের মধ্যে আইছি বইবার লাগিয়া, সর এখান থেকে। ও, এখানে কি আরাম লাগতাছে রে ভাই রে, ও ঠান্ডা, কি সুন্দর পাহাড়ি এলাকা। ও।
বিষয়টা বুঝলাম না, প্রত্যেকদিন লাগাল পাইলে আমারে মাতায় শুয়েলে, তা বুঝলাম না বিষয়টা। সুহেল, এই সুহেল, দাঁড়া এখানে, দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, দাঁড়া এখানে। আরে, সুহেল, প্রতিদিন পাইলে আমারে মাতাস, আজকে যে মাতাইলে না, বিষয়টা কি?
কিতা কইয়াম কাকা তোমারে, কিতা কইয়াম? আমারে যেই দেহে এই অবহেলা করতাছে, কি কইতাম আমি, কার কাছে কইতাম? এই যে আমার ব্যাগ দি ফাইরা, এই দেন, ফাইরা ফিরা কিতা করছে, দেখতাছইন নি?
হ্যাঁ।
এই তো, লাই আমারে যে যেমতে পারে এমতেই কিলাইতাছে।
আল্লাহ একদিন তোমারে দিব, ধৈর্য ধরো, ধৈর্য শক্তি হইলে বড় শক্তি, এর চেয়ে আর নাই। আল্লাহর ভাই, আল্লাহর ভাই ডাকিও, আল্লাহরে সবসময় মসজিদ নামাজ ডাকিও।
কিতা করতাম কাকা কইন?
হ্যাঁ।
আল্লাহরে তো ডাকতাছি, ওই আল্লাহ
হ্যাঁ, আল্লাহরে ডাকো, ধৈর্য রাখো। ধৈর্য না রাখলে কিছু পাইবে না।
ও আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষা চালাইতাছো কইন? আর কত অবহেলা করবা মানষে। তাও কাকা যাইতাছি গা।
হ্যাঁ, যাও। দোয়া করবো আমি। ছেলেটা গরিব গতিকে আজকে মাইনষে অবহেলা করে, হ্যাঁ, আল্লাহ দিব। তোমার লাগি দোয়া করবো আমি, দোয়া তুলি আল্লাহর কাছে। আল্লাহ তারে দিও বা। কি করো বা? আর তার আশা পূর্ণটা করিও।
কিতা করতাম রে, টেকারও দরকার, ডাক্তারি করতাম।
শাহিন ভাই, ভালো আছো?
ও ভাই, ভালো আছি।
কি করতেছো?
এই তো ভাই, আপনারে আমি তুকাইতেছি।
কেন?
ভাই, আমার ভাবি তো অসুস্থ, বুঝছেন নি? এই জন্য আপনারে তুকাইতেছি, 5000 করে টাকা দিতে।
শাহিন ভাই, শাহিন ভাই, আমি অনেকদিন থেকে বেকার ঘুরতেছি, কালকে একটা ইন্টারভিউতে যাইতাম, না হইলে দিতাম ভাই। তাহলে যাই ভাই।
বেটা তো চইলা গেল, আমারে মাতাইলো না। দেখি বেটার কাছে টাকা কিছু পাইনি। ও কাকা, একটু দাঁড়ান তো। কাকা, কিছু টাকা দেন না।
কিতার লাগি রে বাবা টাকা দিতাম, সমস্যাটা কিতা রে বাবা?
চাচা, আমার ফ্যামিলিত একটু অসুস্থ, আমার ওয়াইফ, বুঝছেন নি? ও টাকা পাইলাম না, ওষুধর লাগি আপনার কাছে আইছিলাম আর কি।
বাবা রে, মাইনষরে যে অবহেলা করছো মাইনষর লগে, এই কারণে আজকে মাইনষে টাকা পয়সা তোমারে বিশ্বাস করা দিত চার না রে বাবা।
লাগতাছে রে, কি টায়ার্ড লাগতাছে, কি টায়ার্ড লাগতাছে।
সুহেল ভাই, সুহেল ভাই।
কি হইছে রে ভাই?
আপনারে একজন লোক খুঁজতাছে।
আরে যা, ওরা আমারে আবার অবহেলা করার জন্য ডাকতাছে, আবার নিয়ে অপমান করবো। আরে যা, কারোর সাথে দেখা করতে হইব না, যা, তুই যা, আমি এখানে একটু বসি, যা, সর।
ভাই, মনে হয় জরুরি দরকারের লাগিন খুঁজতাছে।
আরে যা রে ভাই, ওরা অপমান করার জন্য ডাকতেছে, যা, তুই যা গা।
আপনার নাম কি সুহেল?
ও ভাই, কি হইছে?
ভাই, আপনার নামে একটা চেক আইছে।
ভাই, কিসের চেক?
ভাই, 10 টাকা দিয়ে লটারি কাটছিলেন।
হ্যাঁ, লটারি তো কাটছিলাম, তো কি হইছে?
ভাই, আপনার 10 টাকায় 5 লাখ টাকা পাচ্ছে আপনার লটারি। এই নেন আপনার চেক, আপনার চেক রাখেন, আমি চলে যাই।
হায় রে।
সোহেল ভাই।
কি হইছে ভাই? হঠাৎ ধরলা কে? বও, হেনে বও, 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 বও।
সোহেল ভাই, অনেক ইন্টারভিউ দিছি ভাই, চাকরি ভাই টাকার লাগি হয় না, এখন 1 লাখ টাকা লাগে। খবর পাইছি তুমি বললে 5 লাখ টাকার চেক পাইছো, আমার 1 লাখ টাকা ধার দাও না।
আরে ভাই, আমি তো টাকা পাইছি তোমাগর দোয়াই, তোমাগরে না দিলে দিয়াম কারে কও?
সে ভাই, আপনি 1 লাখ টাকা দেন না, আমি ডাক্তারি করবো, বুঝছেন, আমার বাড়িতে।
আরে, আরে, উঠেন, উঠেন, উঠ, আমি বয়। তোমার লাগে 1 লাখ টাকা, হ্যাঁ? তোমারও লাগে 1 লাখ টাকা।
হ্যাঁ।
আমারে টিয়া দিছে 5 লাখ। এটা পাইছি কার লাই? তুমগোর লাই না?
হ্যাঁ।
তুমগো দোয়া করছো বলি পাইছি আমি। এই লো, এটা লইয়া 2 লাখ টাকা দুইজনে নিয়া আমারে বাকি 3 লাখ টাকা এনা দিও, ঠিক আছে? যাও, এই যাও ভাই, যাও, যাও।
দাঁড়াও।
কাকু।
এই যে দুইটা ছেলে দেখলাম আতো চেক, কিসের চেক, কি টেকা দিলা তুমি? কিতার টেকা?
তারার আর্থিক প্রবলেম আছিল, এর লাগি টাকাটা ওগরে।
না, না, এরা টেকা দেওয়া ঠিক হইছে না তারারে। তারা তোমারে কত অবহেলা করছে, রাস্তা রাস্তায় তুমি কান্দিছো আর আটছো, মানুষের কাছে কান্দি কান্দি আটিছো, কিন্তু তারারে টেকা দিও না। এই, চেক দাও। দাও। তোমার ইয়ো।
চলো ভাই, আমরা ভুল করছি ভাই।
কাকা, এরা খারাপ হইতে পারে, আমি তো আর খারাপ না।
আইছি বইবার লাগিয়া। গাড়ি কেন থেকে?
এই, উঠো, উঠো, তোমরা দুইজন উঠো। আরে উঠো। এই নাও, চেক, যাও। কাকু ভাইয়েন।
বাবা রে, এরা অত খারাপ ছেলেরা। এই যে খারাপ জানিও রে বাবা তুমি, তারারে টেকা গুনতা দিলায়। হ্যাঁ, তোমারে কত অবহেলা করছে রে বাবা, রাস্তাঘাটে আটছো, কান্দিছো। আমি কইছি, "হে আল্লাহ, আর বাতি দুই তারে ভালা রাখিও।"
কাকা, মানুষ হইয়া যদি মানুষের পাশে না থাকে, তাহলে মানুষ হইলাম কেমনে, কোন?
ভাই, আমরা যে মানুষটারে অবহেলা করতাম, ওই মানুষটা আজকে পরিবর্তন, আর আমরা জাগাই আছি। ওই মানুষটার মনটা এত বড়, আমরা দুই ভাইরে 2 লাখ টাকার চেক দিয়ে দিল।
দেখো, আজকে ছেলেটা রাস্তা রাস্তায় কান্দিছে, রাস্তা রাস্তায় আটছে, কেউ তারে ভালোবাসে না, মানুষ অবহেলা করছে। কিন্তু আজকে তে 5 লাখ টাকার লটারি পাইছে, কিন্তু কে দিছে? আল্লায়। যারা অবহেলা করছে তারা আজকে তার পাও ধরিয়া মাফ চাইছে, হে বেচারা টেকা দিছে। কিন্তু একটা জিনিস আপনারারে কইরাম, যারা পর্দার সামনে আছেন, আমি অনুরোধ কইরা আপনারারে কইরাম যে আপনারা যদি নাটকটা ভালা লাগিয়া থাকে, তবে আমরারে শেয়ার করবা, আর আপনারার সাথে আমরা আছি, আমরার সাথে আপনারা থাকবা। কেউরে কোনোদিন আজ পর্যন্ত কেউরে কোনোদিন অবহেলা করবা না, মানুষের পাশে মানুষ দাঁড়াইবা। আমার অতটুক নিবেদন।